নমস্কার বন্ধুরা, আপনারা পঞ্চায়েত অনুযায়ী বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা বয়স্ক ভাতা লিস্ট আপনারা কিভাবে চেক করবেন বা কিভাবে বের করবেন, এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা, ঠিক আছে? তো কিভাবে চেক করবেন যদি আপনারা নতুন করে আবেদন করে থাকেন, তো এই লিস্ট আপনারা কিভাবে চেক করবেন পঞ্চায়েত অনুযায়ী, সেই প্রসেসটি কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে গুরুত্ব সহকারে দেখতে থাকুন। আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, আপনারা কি করবেন, আপনাদের মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার যেটাই থাকুক না কেন, আপনারা গুগলে সার্চ করবেন nsap, nsap লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে অপশনটি আসবে, এখানে দেখতে পাচ্ছেন home national social assistance programme N S A P, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আপনাদের সামনে অফিসিয়াল যেটা ওয়েবসাইট থাকবে সেটা কিন্তু ওপেন হয়ে চলে আসবে। এখানে কি করবেন, আপনারা একটি অপশন দেখতে পারবেন যে রিপোর্ট। এখানে রিপোর্টে যখন আপনারা ক্লিক করবেন, রিপোর্টে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন লিস্ট হিসাবে কিন্তু অপশন অনেকগুলি থাকবে। এখানে তারপরে কি করবেন, আপনারা যেহেতু স্টেট লেভেল হিসেবে দেখতে চাচ্ছেন বা পঞ্চায়েত অনুযায়ী দেখতে চাচ্ছেন, তাহলে আপনারা লিস্ট অফ রিপোর্টসের তিন নম্বর যে অপশনটি আছে স্টেট ড্যাশবোর্ড, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এমন ধরনের ড্যাশবোর্ড ওপেন হয়ে চলে আসবে। এখানে যে আপনার স্টেটটি থাকবে সেই স্টেটটি আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখানে পাশে থাকবে আরেকটি অপশন যেখানে লেখা রয়েছে অল সেন্টার স্কিম, ঠিক আছে? এখানে আপনারা ক্লিক করলে আপনারা কিন্তু চারটি অপশন দেখতে পারবেন। চারটি অপশন মানে কি কি রয়েছে এখানে, প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন ওএপিএস, ওএপিএস মানে কি old_age pension, ঠিক আছে? তো ওএপিএস এ আপনারা ক্লিক করবেন যদি বৃদ্ধ ভাতার জন্য সার্চ করেন। তারপরে ডিপিএস মানে কি disability যেটা pension রয়েছে। তারপর রয়েছে ডাব্লিউপিএস মানে widow pension। হ্যাঁ, তো আপনারা যেটাই সার্চ করবেন সেটাই আপনারা সিলেক্ট করে নেবেন। আমরা এখানে old_age pension যেটা রয়েছে সেটা আমরা সিলেক্ট করব। তারপরে এখানে রয়েছে এরিয়া, আপনাদের গ্রামীণ এরিয়া না শহরাঞ্চল এরিয়া সেটা আপনারা সিলেক্ট করবেন। যেহেতু আমাদের গ্রামীণ এরিয়া তো আমরা রুরালে ক্লিক করব। তারপরে এখানে ক্যাপচা কোডটি রয়েছে, সেই ক্যাপচা কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। ক্যাপচা কোড বসিয়ে দেওয়ার পরে সাবমিট আপনারা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনাদের সামনে নতুন আরেকটি পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে আপনারা চলে আসবেন। তো এখানে নিচে চলে আসবেন, আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটি আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে? এখানে সিরিয়ালভাবে ডিস্ট্রিক্টগুলি রয়েছে, যেটা আপনাদের ডিস্ট্রিক্ট নিজস্ব ডিস্ট্রিক্টটি আপনারা সিলেক্ট করবেন। তো মনে করুন আমরা আমাদের যেটা ডিস্ট্রিক্ট রয়েছে সেটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, আরেকটি পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে দেখতে পারবেন যে সাব ডিস্ট্রিক্ট রয়েছে, সেই সাব ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করে নেবেন লিস্টের মধ্যে খুঁজে। তারপর সাব ডিস্ট্রিক্টে ক্লিক করার পরে তারপর আপনারা কি করবেন, আপনাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে বা ওয়ার্ড রয়েছে সেটা আপনারা সিলেক্ট করবেন। তো আমরা যে কোনো একটা গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, এখানে দেখতেই পাচ্ছেন যে সেই গ্রাম পঞ্চায়েতে বা সেই ওয়ার্ডে কতগুলি বেনিফিশিয়ারি রয়েছে তার ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তার অর্ডার স্যাংশন নাম্বার দেখতে পারবেন, তার নাম রয়েছে, বয়স রয়েছে, তারপর তিনি কোন স্কিমের জন্য এখানে আবেদন করেছে সেটা কিন্তু রয়েছে, আইজিএন ওএপিএস মানে ওএপিএস রয়েছে, তার মানে কি এটা old_age pension, ঠিক আছে, এটা কিন্তু দেখতে পারবেন। তারপর ব্যাংক রয়েছে, তিনি ব্যাংকের মাধ্যমে টাকাটি নিচ্ছেন। তারপর এখানে পিএফএমএস এর রেজিস্টার রয়েছে, যেটা ডিবিটি আমরা বলে থাকি, সেখানে কিন্তু লিঙ্ক রয়েছে। তো এই বেনিফিশিয়ারি ডিটেলস আপনারা যদি চেক করতে চান বা এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনার যে স্ট্যাটাস রয়েছে সেটা কিভাবে চেক করবেন, আপনারা এই অ্যাপ্লিকেশন নাম্বারটি কপি করে নিতে পারেন, ঠিক আছে। কপি করে নেওয়ার পর আপনারা কি করবেন, এই নাম্বারে আপনারা একবার ক্লিক করবেন। এই নাম্বারে ক্লিক করলে আপনার যে স্ট্যাটাস সেটা কিন্তু ওপেন হয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ডিটেলস রয়েছে, নাম রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে, ফিমেল না মেল রয়েছে, তারপর স্কিমের নাম রয়েছে, কত কত তারিখে বা কোন মাসে এটা আবেদন করেছিল, তার বয়স কত রয়েছে, তার স্যাংশন নাম্বার, স্ট্যাটাস কি রয়েছে, অ্যাক্টিভ। তার মানে কি এই বেনিফিশিয়ারি এখনো পর্যন্ত টাকা পাচ্ছে। যদি ডিঅ্যাক্টিভেট থাকতো তাহলে আপনারা ভাবতেন যে এই বেনিফিশিয়ারি তার মানে অ্যাপ্লিকেশনটি ডিঅ্যাক্টিভেট রয়েছে এবং তিনি টাকা পাচ্ছেন না। যেহেতু এখানে অ্যাক্টিভ রয়েছে তার মানে ভেবে নেবেন যে এই বেনিফিশিয়ারি টাকা পাচ্ছে। তো এইভাবে কিন্তু স্টেট ওয়াইজ বা গ্রাম পঞ্চায়েত ওয়াইজ লিস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা এই লিস্টের মাধ্যমে দেখতে পারবেন যে আপনার নামটি রয়েছে কিনা। এই এখানে কিন্তু old_age pension, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, সমস্ত প্রকল্পের স্কিমের যে লিস্ট সেগুলো কিন্তু আপনারা বাড়িতে বসে কিন্তু ডাউনলোড করে দেখে নিতে পারেন যে নাম রয়েছে কিনা। তো এই ছিল আজকের প্রসেস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।